আরে শুভ না, কই যাও?
ও ইফতারি করতে যাই তো।
ইফতারি করতে যাও?
হ্যাঁ চলো চলো পাকিস্তানের মধ্যে যাবো আমরা আজকে।
তাহলে আমাকেও নিয়ে যাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Asif Rahaman. আজকে আমরা ইফতার করতে যাচ্ছি আবারও পাকিস্তানি মসজিদে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেকে আপনারা আবার কমেন্টে বলেন যে ভাই ইফতারের ভিডিও দেন, ইফতারের ভিডিও দেন। ইফতারের ভিডিও আমি দিচ্ছি, একটা দিয়েছি অলরেডি। তো ভাবলাম যে আজকের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করি। আর এর আগের দিন তো আমি একা গিয়েছিলাম, আজকে আমার সাথে আমার ফ্রেন্ড
পাকিস্তানি পাকিস্তানি মাংস খাইতে হবো আজকে আমরা।
আজকে আমার ফ্রেন্ড শুভ যাচ্ছে আমার সাথে, আর আরো কিছু বাংলাদেশে হয়তো আসতে পারে। প্রথমেই উবান নিতে হবে, তো উবান স্টেশনে যাচ্ছি। আর রোজা রেখে এই শেষ মুহূর্তে আসে এসে একটু কষ্ট হয়ে যায়, মসজিদগুলো তো দূরে দূরে। ও এখানে যে উবান নিতে হবে, যেতে প্রায় এখনো পনেরো মিনিটের মতো লাগবে, হাঁটা সহ পনেরো থেকে বিশ মিনিটের মতো লাগবে। তো দেখি আজকে ইনশাল্লাহ আমরা কি ইফতার করব।
কি পাওয়া যায় দেখা যাক।
হ্যাঁ, কি ইফতার পাওয়া যায়, তো চলুন যাওয়া যাক। তো এই যে আমরা যে মসজিদে যে ইফতার করতেছি, হ্যাঁ ভালোই লাগে, কিন্তু তারপরও বাংলাদেশে বাসায় বসে ফ্যামিলির সাথে যে ইফতার করা, এটা আসলে আমরা মিস করি। কি বলো শুভ?
সেটা তো অবশ্যই, যতই আমরা এখানে ইয়ে থাকি ফ্যামিলিকে মিস করি।
হ্যাঁ, তো অলরেডি আজকে আট তারিখ, তাই না শুভ?
হ্যাঁ, আট রমজান।
আটই রমজান। তো এই আটটা রমজানের মধ্যে এখন পর্যন্ত দেশীয় স্টাইলের ইফতার আমি করি নাই। তুমি করছো দেশীয় স্টাইলের ইফতার?
হ্যাঁ, একদিন পেঁয়াজ টেয়াজ বানাইছি আমরা, ছোলা।
আচ্ছা আচ্ছা, আমি এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত করিনি। এই যে ছোলা, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ আমি এখন পর্যন্ত খাই নাই। তো আগামীকালকে আমাদের একটা পার্টি আছে, বাংলাদেশি পার্টি, বাংলাদেশি কমিউনিটির স্টুটগার্টে। হোপফুলি আগামীকাল হয়তো আমি খেতে পারবো বাংলাদেশি স্টাইলের ইফতার ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক কিছু পাওয়া যাবে। হ্যাঁ
আর ইনশাল্লাহ আমি ব্লগ করারও ট্রাই করব কালকের যে আমাদের ইফতার পার্টি, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, কালকে অনেক লোকই হবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে স্টুটগার্ট যে বাংলাদেশ কমিউনিটি, তারা মিলে এটা আয়োজন করতেছে। আমরা চলে আসছি মসজিদের সামনে। এই যে আপনারা আমার যারা আমার আগের ভিডিও দেখছেন তারা অলরেডি জানেন মদিনা মসজিদ বলে। চলো যাই, ভিতরে যাই। ভিতরে প্রবেশ করে দেখি অনেক মানুষজন অলরেডি চলে এসেছে। তো আমি আর শুভ দেরি না করে একটি কোনায় জায়গা নিয়ে বসে পড়লাম। আজকে ইফতারে ছিল খেজুর এবং কমলা। এটি হচ্ছে জাস্ট রোজাটা খোলার জন্য। হুজুর কোরআন তেলাওয়াত করতেছিলেন, এরপর মোনাজাত ধরলেন, এরপর ইফতারের সময় হয়ে যায়। আমি খেজুর দিয়ে ইফতার করা শুরু করি। এরপরে প্রথমে আমি মূলত যেটা করি, একটা খেজুর খেয়েই পর্যাপ্ত পরিমাণে পানি খাই, কারণ সারাদিনে তো পানি খাওয়া হয় না। আমি তিন গ্লাস পানি খেলাম। পানি খাওয়ার পরে তারপরে আরো দুটো খেজুর খাই। আর কমলাটা আমি প্রথমে খাই না, এটা রেখে দেই পরবর্তীতে খাওয়ার জন্য, কারণ খালি পেটে আমি কমলাটা খেতে চাই নাই। এরপরে নামাজের সময় হয়ে যায়, আমরা সকলে মিলে মাগরিবের নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ।
الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
ফরজ নামাজ আদায় করার পরে আমরা সকলে সুন্নত আদায় করলাম। তো অনেকেরই হয়ে গিয়েছিল, কিছু মানুষের বাকি ছিল। সুন্নত আদায় করার পরে আমরা আবার আগের মতো করে বসে যাই জায়গা নিয়ে। এখন মেইন যে খাবারটা ওটা পরিবেশন করা হবে। আজকের খাবারে ছিল মুরগির কিমা। আজকের খাবারে ছিল মুরগির কিমা। প্রথমত প্রতিদিন আগে রুটি দেয়, তারপরে হচ্ছে এই তরকারিটা দেয়, কিন্তু আজকে তরকারিটা আগে দেয়। তো তরকারি আগে দেওয়ার পরে সবাই একটু একটু তরকারি খাচ্ছিল, আলু খাচ্ছিল। তো খেতে খেতেই রুটি চলে আসে। এই যে রুটি, রুটি দিয়ে তারপরে আমরা খাওয়া শুরু করি। আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। তো আমরা আলোচনা করতেছিলাম এই কিমাটা আসলে কিসের, এটা কি মুরগির মাংসের কিমা নাকি গরুর মাংসের কিমা? কারণ এখানে যে টার্কিশ দোকানগুলো আছে সেখানে আমি সবসময় দেখি যে গরুর মাংসের কিমাটাই বিক্রি করে, রিন্ড হাক ফ্ল্যাশ বলা হয়, কিন্তু হেনশেন হ্যাক ফ্ল্যাশ আমি দেখিনি। তো জানি না এটা এনারা কিভাবে তৈরি করে বা কই থেকে কিনে। তো এটা নিয়ে আলোচনা করতেছিলাম।
মজা লাগতেছে?
হুম, পারফেক্ট পারফেক্ট,
হুম, আপনি তো এখানকার খাবারের ফ্যান।
পুরা পাগল কাজ।
কেমন?
মজা।
মজা।
আমি প্রথম ভাবছিলাম মগজ।
সো আলহামদুলিল্লাহ খাবারটা এতই মজা ছিল, সবাই অনেক খুশি ছিল এবং সবাই আনন্দ করে খাচ্ছিল। আর শুভ এই প্রথম পাকিস্তানি মসজিদে ইফতার করতে গিয়েছিল। ও তো প্রথমে দেখে ভেবেছিল মগজ, পরে আমি বললাম যে এটা মগজ না, এটা কিমা। এবং খাওয়ার পরে ও বুঝতে পারছে, কিন্তু এটা দেখতে কিন্তু আসলে মগজের মতো ছিল। আমাদের সাথে আরো ছিল এই যে দেখতে পাচ্ছেন ইরফান ভাই, ভাই যদিও কথা বলেনি, একটু দূরে ছিল। আর আমার পাশে ছিল আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাইও খাওয়ায় ব্যস্ত, কোনো কথা বলেনি।
আর কত খাবেন?
আমি আর খাইতে পারতেছি না ভাই।
শেষ করেন, শেষ করেন।
বিপদে পড়ে গেছে। নিছো কেন? চোখে খোদা কেন তো?
আপনার হয়েছে শেষ?
আমার শেষ ভাই, আমি ফুল।
আলু দুইটা।
আলু দুটা খাবো আস্তে আস্তে ভাই, ওইটা আস্তে আস্তে খাবো।
এই যে আলু দুইটা। আচ্ছা খান তাইলে।
নিব তোমাকে, ধরো খাও।
না মাওলানা ডাক দিব।
আমরা ইফতার করে বাইরে আসলাম এখন, এখন আবার বাসার উদ্দেশ্যে চলে যাব। আপনারা দেখলেন। তো আজকে যে খাবারটা ছিল এটা হচ্ছে মুরগির মাংসের কিমা। আলহামদুলিল্লাহ খাবার অসাধারণ ছিল। আর এই মসজিদে যখনই আমরা ইফতার করতে আসি, আমার ডেইলি তো আর ভিডিও করা সম্ভব না, তো এখানকার খাবার দাবার আসলেই আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো পরবর্তীতে হয়তো অন্য কোনো মসজিদে অন্য কোনো ইফতার নিয়ে হাজির হব। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।